আসসালামু আলাইকুম। আজকে আন্নে গলায় I Kia video লই চলি আইছি দেখবেন নি? দেখলে আন্নেরা বেগুন আর সাথে থাকবেন, বুঝেননি? আই আজকে ফিরিস্তন গুপ্তধন নামাইম, বুঝেননি? গুপ্তধন। তো চলেন আই আর কোনো কথা বাড়াইতাম না, আন্নে করে দেখাই আই কিয়া গুপ্তধন বার করি আর ফিরিস্তন, বুঝেননি? অনেক দিন ধরি জলপাইগিন ফ্রিজে ফরি রয়েছে, বুঝিনি? এখন গেছে বছরের ওই বাড়ি। তা আয় চিন্তা করতেছি এগুন কিয়া করা যায়, কিয়া করা যায়। তো আয় জানতাম না যে এত গুণ জলপাই রয়ে গেছে। এগুন আর শাশুড়ি আম্মা, আই একদিন বলছিলাম যে আম্মা আর জলপাই দিয়ে গুঁড়া মাছ দিয়ে খাইতে মনে করে, এটার লাই উনি জলপাই লইতে লইতে না হইলে হাঁস কেজি জলপাই লই ফ্রিজে রাখছে, বুঝিনি? আজকে আই ডয়ের দড়ি চাই দেখি এতা গিন জলপাই জমছে, এগুন কিয়া করতাম। তো এটার লাই আজকে বেগুন জলপাই নামাই এগুনের আচার দিম, বুঝিনি? এনে তো খাওয়া হয় নো, আচার দিলে বেগুন সাড়ে বুড়ি খাই লইব। দেখেন আর ডয়ারের মধ্যে কিয়া কিয়া জিনিস আছে আন্নেগুলো লগে একটু শেয়ার করি। দেখেন আর ডয়ারের মধ্যে আছে কাঁচা আম, আছে মটরশুঁটি, আছে টমেটো, তারপরে দেখেন না কিয়া কিয়া দেখায়। এগুন হইতেছে বেসন, এ ওগুন হইছে বেসন, এগুন হইছে ওগুন হইছে বড়া, এগুন হইছে বেসন, আর এগা হইতেছে আইসক্রিম, বুঝি না? আর মাইয়া এগা হাগল করি লাইতেছে, আমার এগুন দিয়ে দেন আই খাইলাই। তো দিয়ে দিলাম নে খাই খাইলা তুই। এগুন হইতেছে গেছে বছর আমি আচার দিছিলাম, এগুন হইতেছে সরিষা বাটা, বুঝিনি? এগুন গাজর, আর এটার ভিতরে কি আছে জানেননি? এগুন হইছে আই বাটা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করছিলাম, এগুন রয়ে গেছে। তো এগুন ফ্রিজের ভিতরে আই দিছি। তো আর এই ফ্রিজটার মধ্যে আয় কোনো গোস্ত মাছ কিচ্ছু রাইনো, এটার মধ্যে আই শুধু সারা বছর রাখা রাহি খাওন যায় এরকম জিনিস গুণ আই এটার ভিতরে রাহি। আর এটা হচ্ছে ইস্ট, এই ইস্টের বয়স না হইলেও দুই বছর হয়ে যাইবারে, বুঝিনি? এগুনের ওখান আই ধুইম ভালো করে ধুই পানি হালাই দিই, বুঝিনি? এরপরে দেখেন কিয়া করি, অনেক বড় জলপাই ছোট জলপাই সব মিলাই নাই আনো, বুঝিনি? তো এগুনের এখন দুই লইছি, বুঝিনি? দুই এগুনের হানি দি সিদ্ধ করি হানি গুণ বেগুন হালাই দিই, বুঝিনি? হালাই দিলে কি হইব জানেননি? যে টক গুণ আছে না এগুন চলি যাইব, চলি গেলে চিনি কম লাগতো না নি?
এটালাই এগুনের আই সিদ্ধ করি ছাকি এগুলোর আদ দি চটকেই লইছি, বুঝিনি। এখন এগুনের আই তেলের মধ্যে দিয়ে দিম, গরম সরিষার তেলের মধ্যে দিই এইখানে একটু নাড়াচাড়া দিম। এরপরে আই এগুনের মধ্যে বিট লবণ চিনেন না নি, বিট লবণ দিয়ে দিম। আচারের ভিতরে বিট লবণ দিলে কী হয় জানেননি? আচার খাতি অনেক স্বাদ হয়, বুঝিনি। অহন আই ইয়ানের ভিতরে চিনি দিয়ে দিছি, বুঝিনি। চিনি দিয়ে ভালো করি এগুলারে লাড়ি সারি অহন আইয়া এই ইটার মধ্যে আমি কিয়া দিম জানি না, হাঁসফোড়ন দিয়ে দিছি গুঁড়া করি। অহন দেন আর আচারটা কেমন লাগে আন্নগত ঘরের বেগুনি খাইছে, খাই কই মজাই তো লাগে। তা আন্নাগো জাগো জাগো ঘরে এরকম জিনিস হরি থাকে, এগুনের একটু সুন্দর করে তৈয়ার করে দিবেন, দেখবেন খাই লাইব। হোলা ফাইন থাকলে তো কোনো কথাই নেই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।